বন্ধুরা আমার, এখন আমি আছি বাবুবাজার ব্রিজে। এই ব্রিজে যানজটের বিশাল একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে এই ব্রিজ, যেখানে মানুষ দীর্ঘ 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত এভাবে দাঁড়ায় থাকে, অটো নিয়ে, ভ্যান নিয়ে এবং বিভিন্ন যানবাহন নিয়ে। সেজন্য এই ব্রিজ যানবাহন চলাচলের এক বিশাল সমস্যা তৈরি হয়ে গেছে, যেখানে মানুষ কর্মব্যস্ততা কেরানীগঞ্জ থেকে ঢাকা শহর পার হচ্ছে হেঁটে, যেখানে 5 মিনিটে একটা অটো চড়ে যেত যা হতো, তারা এখন হেঁটে হেঁটে হাজার হাজার মানুষ এই সেতু পার হচ্ছে, যেখানে মানুষের মিছিলের মতো মনে হয়। কারণ এই ব্রিজ পার হতে না হলেও আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগে এই পুরা ব্রিজ পার হতে, যদি হাইটা পার হন। সেই কষ্ট এখন দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে মানুষের, যেখানে এখন এই ঢাকা শহর গুলিস্তান থেকে শুরু করে এই বাবুবাজার ব্রিজ, এই কেরানীগঞ্জ পুরাটাই যানজট লেগে থাকে। কী জন্য লেগে থাকে, কি কারণ সেটা এখন কেউ বলতে পারে নাই। কারণ এই বাবুবাজার ব্রিজ গত 10-15 দিন ধরে মাঝে মাঝে বিশাল যানজট তৈরি হয়ে যায়। এই যানজট কেমনে বাজে, কি কারণে বাজে সেটা কর্তৃপক্ষ কোনো সঠিক তথ্য দিতে পারে নাই এই মানুষদের কাছে। সেজন্য মানুষ আজ দুর্ভোগে নাজেহাল হয়ে গেছে এই ব্রিজে। সেজন্য এই ভ্যানের ভিতরে এভাবে বসে বসে মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকে, যেটা একদম চরম দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে মানুষের। সেজন্য কর্তৃপক্ষের কাছে জোর আবেদন করছি যে এই সমস্যা দূর করার জন্য, যাতে মানুষ নির্বিঘ্নে আগের মতো চলাচল করতে পারে। এই ব্রিজে যাওয়ার পথে এই মাঠ, খেলার মাঠ পরে, এই খেলার মাঠের পাশে এই নয়াবাজার একটি বিল্ডিং করে এরকম অনেক কিছুই দেখা যায়। এই বাবুবাজার ব্রিজ দীর্ঘ 2 ঘন্টা যাবত এই ব্রিজ পার হতে সময় লেগেছে এই বাবুবাজার ব্রিজ। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ।